নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি ভারত নিয়ে আসুক, সেটাই আমরা চাই।
টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত, আর স্বভাবতই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত জয়ী হোক এমনটাই কিন্তু চাইছে ভারতের ক্রিকেট দর্শকরা।
শুরুতে শুরুতে আমরা চাচ্ছি যে প্রথম ছয় ওভার আমাদের হলো প্রথম ছয় ওভার এমন হিট করো রোহিত শর্মা, যাতে পরের ব্যাটসম্যানগুলো এসে যাতে হলো একদম আরামসে খেলতে পারে। প্রথম পাওয়ার প্লেতে আমরা চাচ্ছি যে হলো প্রথম পাওয়ার প্লেতে যদি আমাদের যদি এইট্টি নাইনটি যদি রান যদি হয়ে যায়, তাহলে হলো পরে দিয়ে দেখা যায় যে হলো নিউজিল্যান্ডের যেটা হলো বোলার তারা অতটা ইয়ে করতে পারবে না, মাথা উঁচু করে ইয়ে করতে পারবে না।
পুরো দেশবাসী চাই যেন দুজনেই ভালো পারফর্ম করে, আর এই দুজনে যদি পারফর্ম করে, মানে ইনিশিয়ালি এরাই যদি বেস্টটা বানিয়ে দেয়, তাহলে মানে ফাইনাল নিশ্চিত আমাদের জন্য। এটাই এক্সপেকটেশন যে দুইজনেই যেন পারফর্ম করে।
ফাইনালে বিরাট কোহলি তো ফর্মে আছে, সেই হিসেবে বিরাট কোহলি এক নম্বর। তারপর গিল আর রোহিত দাঁড়িয়ে গেলে তো কোশ্চেনে নেই, সেই ব্যাপারে আমাদের মানে জেতাটা কনফার্ম একদম। রোহিত আর গিল যদি ওপেনিংয়ে খেলে দিতে পারে তাহলে আমাদের চিন্তাই নেই। তো সেই হিসেবে আমরা ফেভারিট এবং ইয়ে দেখছি রোহিত আর গিল প্লাস রোহিত শর্মা।
হিটম্যানের কাছ থেকে একটি ঝোড়ো ইনিংস প্রত্যাশা করছেন ক্রিকেটের দর্শকরা এবং বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে সেঞ্চুরি করুক এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন ক্রিকেট ভক্তরা।
বিরাট কোহলি খুব ভালো খেলছে, খুবই ভালো লাগছে, তার অবদান যথেষ্ট। কিন্তু তার সাথে সাথে আমরা হলো রোহিত শর্মাকে সেই জন্য ইয়ে করব, তার ক্যাপ্টেনশিপের যেটা যেটা হলো ক্যাপ্টেনশিপের ও যেটা হলো পরিকল্পনা করে ইয়ে করে বা সবাইকে এগারো জনকে নিয়ে যেভাবে হলো চালাতে লাগবে, সেই চালনার কিন্তু মূল নায়ক হচ্ছে কিন্তু রোহিত শর্মা।
শুধু ব্যাটিং না, বোলিং, ফিল্ডিং সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোতেই যেন ইন্ডিয়া নিজের এক্সেলেন্স দেখায়, তাহলেই আমরা খুশি হব।
রোহিত শর্মা ও বিরাট কোহলি দুজনেই ভালো ব্যাট করুক এবং সেই সঙ্গে ভারত বড় রান তুলুক এমনটাই চাইছেন ভারতীয় ক্রিকেট দর্শকরা। সেই সঙ্গে টিম ইন্ডিয়ার হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি উঠুক এটাই প্রত্যাশা করছেন ভারতের ক্রিকেট দর্শকরা।